আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ চলে আসলাম সবার সাথে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমার ফ্ল্যাটটা কীভাবে সাজিয়েছি এটা সবার সাথে শেয়ার করার জন্য, তাই আজকে ভিডিওটা করা। এটা হচ্ছে আমার রুমের মাস্টার বেডরুমের খাট এটা, আর এটা হচ্ছে কাঠের আলমারি, সাথে আছে ড্রেসিং টেবিল। আমি পুরো রুমটা আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেছি। আর এটা হচ্ছে পুরো রুমের ফ্রন্ট সাইড থেকে রুমটা। এটা যেহেতু মাস্টার বেডরুম, এই রুমে আমি থাকবো, তাই রুমটা আমি অনেক বড় করে করেছি। রুমের স্পেসটাও অনেক বড়। ফার্নিচারগুলা রাখার পরও রুমে আলহামদুলিল্লাহ অনেক জায়গা আছে। মোটামুটি আমার ছেলে এখানে দৌড়াদৌড়ি করতে পারে, মোটামুটি ভালো একটা স্পেস। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুম, মেহমানদের জন্য এই রুমটা সাজিয়েছি, মেহমান আসার জন্য থাক যাতে থাকতে পারে, কোনো প্রবলেম না হয়। এবং মাহাদির বড় হওয়ার পর্যন্ত তার টিচার আসবে তাকে পড়ানোর জন্য, এই রুমে তাকে প্রাইভেট পড়াবে। রুমটা এখন ফাঁকা পড়ে আছে, তাই রুমটা সবার সাথে এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, ডাইনিং রুমের সাথে হচ্ছে বাথরুম। আর এটা হচ্ছে আমার যে আইপিএসটা এই রুমে রেখেছি যাতে কোনো সমস্যা না হয়, রুমটা যেহেতু এখন খালি পড়ে থাকে তাই এটা এখানে রাখছি। আর এই রুমেরও মোটামুটি স্পেসটা অনেক বড়, সবাই এই রুমটাও মোটামুটি এগারো বাই বারো, রুমটা অনেক বড়। রুমের স্পেসটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে এটা হচ্ছে মাহাদির রুম, মাহাদির রুম এটা হচ্ছে ফ্লোর বিছানা করে রেখেছি যাতে তারা আম্মু তারা এখানে এখানে ঘুম পাড়ায়। ঘুম থেকে ওঠার পরে যদি খাটে রাখে তাহলে অনেক সময় সে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তার জন্য তাকে এই ফ্লোর বিছানাতেই তার আম্মু বারোটা বাজে বা বিকেলে এখানে ঘুম পাড়ায়, যাতে ঘুম থেকে ওঠার পরে কেউ বাসা না থাকলেও সে নিচে থাকতে পারে, যাতে না পড়ে যায়, সেই জন্য এই ফ্লোর বিছানাটা করা। এই ফ্লোর বিছানার স্পেসটা মোটামুটি অনেক বড়, এটা দশ বাই দশ। রুমটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার যে মাস্টার বেডরুমের সাথে এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। আর এই রুমে আমি থাকি। আর আমার এই যে বাকি ওই যে রুমগুলো, এটাতে এখন আপনাদের সাথে শেয়ার করি যে অন্য রুমগুলোতে যেটা আছে, এটা হচ্ছে রুমে যাওয়ার যে দরজাটা, এটা হচ্ছে আমার বারান্দার স্পেস। আর এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস, ডাইনিং টেবিল এখানে আছে। আর এর সাথেই ডাইনিং টেবিলের সাথেই আমার এই যে কিচেন রুম, যেখানে মাহাদির আম্মু এই রান্না বান্না করে, রান্না বান্নার জন্য তাক করে দিয়েছি, টাইলস করে এখানে জিনিসপত্র রাখে এবং আরএফএল থেকে চলার জন্য রেখে দিয়েছি। আর এই তো স্পেসটা অনেকগুলো আছে। আর ওইখানে হচ্ছে স্টোর, ছোট স্টোর রুম, উপরে ছাদের ছাদের স্টোর এটা। আর এই যে কিচেন রুমের স্পেসটা, এটা হচ্ছে যেখানে গ্যাসের চুলা বসানো হয়, তার এখানেও তাক আছে। মোটামুটি দুজনের জন্য মোটামুটি চলে এই কিচেন স্পেসটা। এটা তাই সবার সাথে শেয়ার করলাম যাতে স্মৃতি হিসেবে রেখে দিতে পারি। আর কিচেন রুমের সাথে হচ্ছে এটা হচ্ছে যে মেইন গেট, এই বারান্দা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করি। আর এটা হচ্ছে মেইন স্পেস। আর এই যে আপনাদেরকে শুরু থেকে দেখাই, এটা যে এখান দিয়ে তলা দিয়ে ঢুকলাম, ঢুকার পরেই হচ্ছে আমার ড্রয়িং রুম।
ঘর দিয়ে ঢুকতেছি, ঢুকার পরে এই যে বেডরুম,
এই যে এটাই হচ্ছে ড্রয়িং রুম, যেটা আপনার সাথে পূর্বে শেয়ার করেছিলাম। এই যে ড্রয়িং রুম স্পেস, যাতে ফ্ল্যাটে ঢুকার পরেই প্রথমেই আমি ডাইনিং রুমে রেখেছি, যাতে মেহমান আসার পরে এখানেই বসে রেস্ট নিতে পারে।
বেডরুমটা আগে আপনাদের শেয়ার করেছিলাম।
তার সাথে অ্যাটাচ বাথরুমও আছে। বসে থাকার পরে তারপর সামনের দিকে, তারপর হচ্ছে dining space.
তো এটা হচ্ছে dining space, তারপর হচ্ছে কিচেন,
Dining স্পেসের সাথে এই কিচেন রুমটা আপনার সেটা দেখেছেনই স্পেস। এই তারপরে সামনে দিয়ে আসলাম, সামনে দিয়ে আসার পরে যে মাহাদি গাজীর রুম, এই যে এটা হচ্ছে মাহাদি গাজী যেখানে থাকে, খেলা করে, তার খেলনা।
তারপর হচ্ছে মাহাতির রুমটা শেয়ার করলাম।
এই তো। আর তার স্পেসটা আপনাদের সাথে শেয়ার করার পর সামনে দিয়েছিলাম যে এটা হচ্ছে মাস্ট এই আমার বাথরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম যেখানে আমি থাকি।
তারপর ওয়াশরুম, মাস্টার বেডরুম।
এই স্পেসটা মোটামুটি অনেক বড় রেখেছি। স্পেস স্পেস আমার যে রুমটা সবার সাথে শেয়ার করলাম, প্লাস স্মৃতি হিসেবে রেখে দিলাম, ভবিষ্যতে দেখতে পারি।